আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL Enterprise কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা হচ্ছে জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে দিব। কত নম্বর তার বা কয় ইঞ্চি গ্যাপ রয়েছে, কোন কোন জেলাতে আমাদের আজকের মালগুলো ডেলিভারি হচ্ছে। আপনারা সকলেই জানেন যে ঈদের আগে আমাদের অনেকগুলো অর্ডার একসাথে জড়ো ছিল। আমরা পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে একসাথে 5-6টা কাস্টমারের মাল আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিছি। এখন আপনার হচ্ছে আরও কিছু নেট আমাদের রেডি হয়েছে, এগুলো হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আজকেও 5, 6, 7টা কাস্টমারের মাল ডেলিভারি হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ নেট হচ্ছে আমরা রেডি করে রাখছি। আপনারা এইটা মনে রাখবেন যে আমরা হচ্ছে ভিডিও করে যে দেখাচ্ছি এটা গুলো আপনার হচ্ছে এক সাইজ না, আপনারা একটু ফলো করলে দেখবেন যে বিভিন্ন বিভিন্ন সাইজ হয়ে থাকে, বিভিন্ন হাইট হয়ে থাকে, বিভিন্ন তার হয়ে থাকে। তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই আছে যে সাইজ আর তার এই জিনিসটা আপনারা ভিডিওতে না দেখে না বুঝে আমাদেরকে কল করে ফেলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভিন্ন ভিন্ন তার, ভিন্ন ভিন্ন হাইট, ভিন্ন ভিন্ন গ্যাপ, প্রতিটা ভিডিওতে আপনার হচ্ছে সাইজগুলো কেমন একটা চেঞ্জ থাকে। তো আপনার হচ্ছে এই চেঞ্জগুলো কেন হয়, আপনাদের যে চাহিদা থাকে এই চাহিদা অনুযায়ী আমরা হচ্ছে নেটগুলো তৈরি করি, যার জন্য হচ্ছে আপনার সাইজগুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আর নয়তো আমি সবসময় এক সাইজ দিয়ে আপনাদেরকে ডেলিভারি দিতে পারি। তো আপনারা দেখেন না প্রতিটা ভিডিওতেই আপনার হচ্ছে সাইজগুলো ভিন্নতা থাকে। তো এইখানে আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন যে 16 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপের নেটগুলো, এই নেটগুলো আমাদেরকে অর্ডার করছে হচ্ছে আপনার নরসিংদী থেকে। তো এই নেটগুলো হচ্ছে 250 ফিটের নেট। আমি আপনাদেরকে একটু দেখাই যে এই সাইডে আরও নেট রয়েছে। তো এই নেটগুলো হচ্ছে কমপ্লিট হবে আর ডেলিভারি দিয়ে দিব। এইখানে আমাদের আজকে যেটা রেডি একবারে ডেলিভারি হবে এটা হচ্ছে আপনার 12 নম্বর তারে 4 ইঞ্চি গ্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে আবদুল্লাহ ভাই মানিকগঞ্জ সদর থেকেই আমাদেরকে অর্ডার করছে 120 ফিট নেট। এইখানে আমাদের আরও কিছু ডেলিভারি নেট রয়েছে, দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে 10 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপ। 10 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপটা অনেকে আপনাদেরকে রেটটা অনেকে জিজ্ঞেস করেন, এটা করলাম বর্তমান রেট হচ্ছে আপনার 21 টাকা পার স্কোয়ার ফিট। 21 টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা সীতাকুণ্ড থেকে আমাদেরকে অর্ডার করছে সানাউল্লাহ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে 10 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপের নেটগুলো আমরা হচ্ছে রেডি করে রাখছি। এদিক দিয়ে আপনার হচ্ছে 10 নম্বর তারের 2.5 ইঞ্চি গ্যাপের নেটগুলো রেডি করে রাখছি। এই নেটগুলো হচ্ছে আমাদেরকে আশুগঞ্জ থেকে অর্ডার করা হয়েছে 266 ফিট নেট, 5 ফিট উচ্চতায়। 10 নম্বর তারের 2.5 ইঞ্চি গ্যাপটা আপনারা একটু দেখে রাখবেন। এটা হচ্ছে 34 টাকা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে বিক্রি করতেছি। এখানে পাশাপাশি 12 নম্বর তারের 2.5 ইঞ্চি একটা গ্যাপ রয়েছে। আপনার হচ্ছে এই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 21 টাকা পার স্কোয়ার ফিট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তারের ভিন্নতা আর হচ্ছে গ্যাপেরও ভিন্নতা রয়েছে। অবশ্যই সকলকেই বলবো আপনারা হচ্ছে এই জিনিসগুলো বুঝে আমাদেরকে কল করবেন, অযথা কল করে সময় নষ্ট করবেন না। এখানে আরেকটা সাইজ রয়েছে, এটা হচ্ছে আপনার 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ, যেটা দেখতে পাচ্ছেন যে 6 ফিট উচ্চতায় একটা বান্ডিল। এটা আমাদেরকে অর্ডার করছে দিনাজপুর ফুলবাড়ি থেকে পলক ভাই। ওনার হচ্ছে 150 ফিট নেট আমরা হচ্ছে রেডি করছি 6 ফিট উচ্চতায়। পাশাপাশি আরও কিছু নেট রয়েছে, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে 12 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপ, 4 ফিট 4 ইঞ্চি উচ্চতায় 54 ফিটের একটি বান্ডিল। তো এটা হচ্ছে রায়পুরাতে যাবে। এখানেও আপনার হচ্ছে 6 ফিট 8 ইঞ্চি, 12 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপ, দেখতে পাচ্ছেন যে পাশাপাশি দুইটা বান্ডিল। তো এটা হচ্ছে আপনার রায়পুরাতে ডেলিভারি হবে। আপনারা অনেকেই 12 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপের নেটটা পছন্দ করেন, রেটটা জিজ্ঞেস করেন। এটা করলাম 28 টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে সমস্ত বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। যে কোনো হাইট লাগে, 4 থেকে শুরু করে 10 ফিট পর্যন্ত আমাদেরকে হাইটগুলো অর্ডার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যে সীতাকুণ্ডের আপনার হচ্ছে আরও কিছু নেট, ওইখানে 130 ফিট দেখালাম। এটা হচ্ছে 10 নম্বর তারে 4 ইঞ্চি, 7 ফিট উচ্চতায় 180 ফিট। তো আপনার হচ্ছে 180 ফিটের আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন যে 90 করে দুইটা বান্ডিল করে রাখছি। এটা হচ্ছে 10 নম্বর তারে 4 ইঞ্চি, 21 টাকা পার স্কোয়ার ফিট। অবশ্যই রেটটা আপনারা ভালো করে শুনবেন, কোন তার দিয়ে কত নম্বর গ্যাপ দিয়ে কত টাকা রেট বলা হইতেছে। এখানে আপনার হচ্ছে 12 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপের নেট। আরেকটা দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে সানি ভাই আমাদেরকে অর্ডার করছে নোয়াখালী থেকে। নোয়াখালী থেকে আপনার হচ্ছে 220 ফিট নেট, 5 ফিট উচ্চতায় আমাদেরকে অর্ডার করছে। দেখতে পাচ্ছেন যে দুইটা বান্ডিলেই হচ্ছে আমরা নেটগুলো কমপ্লিট করে রাখছি 110 ফিট করে। তো আজকে ডেলিভারি দিয়ে দিব। এখানে আরও বেশ কিছু নেট আমাদের অর্ডার আছে, দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে চাঁদপুর যাবে, চাঁদপুর হাজীগঞ্জেই আমাদেরকে অর্ডার করছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে হবিগঞ্জ থেকে আমাদেরকে অর্ডার করছে 10 নম্বর তারের 4 ইঞ্চি ফাঁকা, 5 ফিট উচ্চতায় 271 ফিট। তো আমরা হচ্ছে দুইটা বান্ডিলে রেডি করছি, এটাও হবিগঞ্জে যাবে। তো আপনার হচ্ছে এই যে 271 ফিট নেট আপনার হচ্ছে হবিগঞ্জে ডেলিভারি হবে, 5 ফিট উচ্চতায় দুইটা বান্ডিল করছি। এটাও 10 নম্বর তারেরই 4 ইঞ্চি ফাঁকা, 21 টাকা পার স্কোয়ার ফিটেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা সকলেই জানেন আমরা হচ্ছে সবসময় আপনার হচ্ছে বিএসআরএমের তারগুলো দিয়ে নেটগুলো কমপ্লিট করে থাকি। বিএসআরএমের তারগুলো আপনার হচ্ছে সহজে মরিচ আসে না, 10 বছরের অধিক সময়ে মরিচ আসে না। আপনার বাউন্ডারিতে 20-30 বছরের অধিক সময় আপনার হচ্ছে ব্যবহার করতে পারবেন। এদিকে আরেকটা নেট রয়েছে আপনার হচ্ছে এটা দেখতে পাচ্ছেন যে 4 ফিট উচ্চতায় 130 ফিট নেট সোনারপুর নোয়াখালী থেকে আমাদেরকে অর্ডার করছে। তো এই নেটটাও আজকে ডেলিভারি হয়ে যাবে। আর আপনারা প্রতিনিয়তই জানেন যে সবসময় SAJAL Enterprise নেটগুলো কমপ্লিট করতে থাকে, ডেলিভারি দিতে থাকে। আর ঈদের পরবর্তীতে আমরা হচ্ছে 10-15টা অর্ডার আমাদের জমা ছিল, আমি আপনাদেরকে বলেছিলাম। তো আপনার হচ্ছে 5-6টা কাস্টমারের মাল আমরা হচ্ছে ডেলিভারি আগে দিয়ে দিছি। এখন হচ্ছে আজকে 4-5টা কাস্টমারের মাল দেখালাম আপনাদেরকে, এই নেটগুলো ডেলিভারি হবে। তো আরও দেখেন যে কি পরিমাণ আপনার হচ্ছে 12 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ফিট হাইটের নেটগুলো আমাদের স্টকে রয়েছে। আপনার করলাম চাইলে এখান থেকে যে কোনো সাইজগুলোই দ্রুত অর্ডার। এখন বলে আপনার হচ্ছে আমাদের হাতে আর কোনো অর্ডার জমা নাই, অবশ্যই আমরা হচ্ছে সাথে সাথে কাজ করবো আর রেডি করে কমপ্লিট করে দিয়ে দিব। তো সকলকেই বলবো যে ভিডিওগুলো শেয়ার করে আপনারা হচ্ছে টাইমলাইনে রেখে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা হচ্ছে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।